নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা সলভ করেছি 2026 সালের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম 2। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আমি খুব তাড়াতাড়ি এই বইটা সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। যারা ভিডিওটা দেখছো প্লিজ অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। দেখতে পাচ্ছ এবার আমি তোমাদের 1186 নম্বর পেজটা সলভ করাবো। এই পেজটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। তোমাদের আজকে মডেল কোশ্চেন পেপার 8 সলভ করবো, ঠিক আছে? দেখতেই পারছো মডেল কোশ্চেন পেপার 8 বলেছে দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? অ্যান্সার হবে দোয়াব বলে। কি বলে? দোয়াব বলে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। বলেছে যে হিমবাহ ও পর্বতগাতের মধ্যে যে সংকীর্ণ ফাঁক দেখা যায় সেটি হলো অ্যান্সার হবে বাকসুন্ড। পরের প্রশ্ন এরোসেল হলো অ্যান্সার হবে ধূলিকণা। বিশ্ব উষ্ণায়ন গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে প্রধান ভূমিকা পালন করে কার্বন ডাইঅক্সাইড। ঋতুভেদে যে স্রোতের অভিমুখের পরিবর্তন হয় তা হলো অ্যান্সার হবে মৌসুমি স্রোত। মরাকটারের সময় চন্দ্র সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে কে? এটা 90 ডিগ্রি। শহর থেকে স্বল্প দূরবর্তী স্থানে পৌর বর্জ্য পদার্থ জমা করার পদ্ধতিকে বলছে অ্যান্সার হবে স্যানিটারি ল্যান্ডফিল। 1.8-এর অ্যান্সার হবে শিলং মালভূমি। 1.9-এর অ্যান্সার হবে ল্যাটেরাইট মৃত্তিকা। 1.10 অ্যান্সার হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চিরহরিৎ বৃক্ষ। 1.11 বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে বলা হয় পোমাকালচার। 1.12 অনুসারী শিল্প হলো পেট্রোরসায়ন শিল্প। অতি বিরল জনঘনত্বর একটি রাজ্য হলো অ্যান্সার হবে সিকিম। 1.14-এর অ্যান্সার হবে IRS। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছে। প্রথম প্রশ্ন বলেছে প্লাবনভূমি বদ্বীপ কী বলেছে আরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়, ঠিক আছে। ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে, এটাও ঠিক আছে। 2.13 অমাবস্যা তিথির সিজগি অবস্থানকে সংযোগ বলে, এটাও ঠিক আছে। বজ্রের পুনর্ব্যবহারে বজ্রের পরিমাণ কমিয়ে বা বজ্র সম্পদের পরিণত হতে পারে, এটাও ঠিক আছে। পরের প্রশ্ন, পলিমাটির অপর নাম রেগুর, এটা ভুল আছে। পরের প্রশ্ন, ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে চাষ হয়, এটা ঠিক আছে। মৌজা মানচিত্র হল একটি বৃহৎ স্কেলের মানচিত্র, এটাও ঠিক আছে।
এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে, শুষ্ক, শুষ্ক হবে, হ্যাঁ কুয়াশা। পরে প্রশ্ন, এলনিনের অপর নাম কি? এলনিনের অপর নাম হলো ছোট শিশু, যিশু, সরি ছোট যিশু, ছোট যিশু। 2.23-তে ড্যাশ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, পৃষ্ঠ বা বহিঃস্রোত, পৃষ্ঠ লিখতে পারো বা বহিঃস্রোত, ঠিক আছে, সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। পরের প্রশ্ন 2.24-এ ভারতের বৃহত্তম হিমবাহের নাম হলো সিয়াচেন, সিয়াচেন। ভারতের উচ্চতম স্বাদু জলের হ্রদের নাম হলো উলার, পশু লয়কার র, উলার, আনসার হবে উলার। পরের প্রশ্ন, কাঁচামাল ওজন প্রায় সমপরিমাণ ওজনের দ্রব্য উৎপাদিত হওয়াকে কাঁচামালকে বলে বিশুদ্ধ কাঁচামাল। উন্নয়নের জীবনরেখা বলা হয় রেলপথকে। উন্নয়নের জীবনরেখা কাকে বলে? অ্যান্সার লিখবে, উন্নয়নের জীবনরেখা বলা হয়, না না, উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে, সরি, ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে, উন্নয়নের জীবনরেখা বলা হয়, এখানে ভুল হবে দেখে জলপথকে বলা হয়, পুরো পাক্কা গ্যারান্টি জলপথকে বলা হয়। ভারতের জীবনরেখা রেলপথকে বলা হয়, ঠিক আছে। 2.31-এ পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমালয়, অ্যান্সার হবে আলাস্কার মেলাসপিনা, ময়জাফালা আকার লয় আকার দন্ত স পয়হস্যি নয় আকার, আলাস্কার আ লয় আকার দন্ত স আকার আকার রা। 2.232-তে অ্যানিমোমিটার কী কাজে ব্যবহৃত হয়? অ্যান্সার হবে বাতাসের গতি এবং দিক নির্ণয় লাগে, ঠিক আছে, বাতাসের গতি এবং দিক নির্ণয়তে ব্যবহৃত হয়। আর্দ্র শীতকালীন কোন জলবায়ুতে দেখা যায়? ভূমধ্যসাগরীয় জলবায়ুতে, ঠিক আছে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে দিনে কতবার জ্বর হয়? তোমরা জানো এটা দুবার হয়। ভারত ও পাকিস্তানের সীমারেখার নাম হলো র্যাড ক্লিফ লাইন, রয়জাভালা আকার ডোয়া র্যাড ক্লিফ কয়লা ও শিল্প। ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত শিল্প কারখানাটি হলো, দেখো এটা তো জানো তো, দেখো ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত শিল্প কারখানার নাম কি? তোমরা লিখবে টিসকো, লেখো Tata iron and steel company.
তারপরে প্রশ্ন হচ্ছে ভারতের মহানগরের সংখ্যা 53টি। RF এর পুরো নাম তো জানো, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। তারপর দেখো প্রস্তরময় মরুভূমি লিখবে হামাদা। ইউএসটা হচ্ছিল সার্কিট বোর্ড। মৌসুমি বিস্ফোরণ হচ্ছিল মালাবার উপকূল অঞ্চল। কেন্দ্রীয় কৃষি গবেষণাগার হবে পুষা। ঠিক আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।